কাজগুলো করেছে, রাত্রে ওষুধ খাওয়াইছে এবং আমরা জুনিয়র সাকিবের ইন্টারভিউ নিয়েছিলাম, রাত্রে ওষুধ খাওয়ায় ঘুমের ঘরে এই কাজগুলো করেছে এবং এর সাথে আর কেউ জড়িত আছে কিনা এই আপনি জানেন কিনা?
কি খাওয়াইছে আমি তো বলতে পারি না।
না, জুনিয়র সাকিব বলেছে, আমি বলছি খালা উনি ছিল না তখন, যখন জুনিয়র সাকিব যখন অপারেশন থিয়েটার থেকে এসেছে তখন আমরা জিজ্ঞেস করেছিলাম যে মিডিয়া কর্মীরা যে তোর এই ষড়যন্ত্রের সাথে কারা আছে এই অন্যায়ের সাথে, তখন বলেছিল যে জুনিয়র সাকিব বলেছে যে শিখার প্রথম স্বামী ইমন, দ্বিতীয় স্বামী শাওন, এরা জড়িত ছিল এই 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 ঝামেলার সাথে, যারা পরিকল্পিতভাবে ঘটনাটা ঘটিয়েছে। শুধু তাই না, এই খালায় যখন মামলা করতে গেছে নারায়ণগঞ্জ থানায়, সেই নারায়ণগঞ্জ থানা থেকে কিন্তু এই খালাকে শিখা এভাবে বুড়ো আঙ্গুল দেখাইছে যে তুই পারলে কিছু কর। আপনার দেখাইছে না? চিন্তা করেন কত বড় জঘন্য একটা মহিলা, হাসি আর নাচে, সে বলে কিছু করতে পারবে না।
আচ্ছা, এটা কি মানে প্রশাসনের সামনেই বলছে যে?
না না না, তখন ওই যে ওরে নিয়ে যাইতেছে তখন প্রশাসন ছিল না, আর যে ইও ছিল না।
কখন বলেছে? হ্যাঁ,
ছিল না, রাস্তা থেকে মানে গেটের সামনে থেকে আমারে।
ছোট ভাই বলে।
আচ্ছা,
কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু জোরে বলো।
সকাল থেকে এই পর্যন্ত সবাই আসতেছে, ভিডিও করতেছে, কেউ যাইতেছে, কেউ কিন্তু কেউ 500 টাকা দিয়ে হেল্প করতেছে।
হেল্প করতেছে না,
এটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের উপরে দাবি থাকবে যে তারা যেন একটু হেল্প করে।
আচ্ছা ঠিক আছে, দেশবাসীর কাছে কিছু বলার আছে আন্টি? শেষ প্রশ্ন।
তোমার কি কিছু বলার আছে দেশবাসী?
আন্টি বলুক, আন্টি।
আচ্ছা, আরেকটা গরম খবর এখন পেলাম আমি সাকিবের মুখ থেকে। আমার লোক গিয়েছিল, সে বলছে যে এই শিখা অবৈধ পয়সা রয়েছে, যার নাকি মাওয়াতে একটা বাড়ি রয়েছে, সেই বাড়ি বিক্রি করে 5 লক্ষ টাকা দিয়ে এই মামলা ডিসমিস করবে। তাহলে যদি 5 লক্ষ টাকা দিয়ে এই মামলা ডিসমিস করে, তাহলে এই মার, এই যে মা, যে এই মার সন্তানের বিচার কি পাবে না? আপনারা যারা গণমাধ্যম রয়েছেন অবশ্যই আপনারা এমনভাবে এই মাকে মায়ের নিউজটা করবেন যাতে করে অর্থ দিয়ে যেন এই মামলাটা ধামাচাপা না দিতে পারে।
না দিতে পারে, এটুকুই আপনাদের কাছে দাবি আমার, এটুকুই দাবি আমার।
মানে দেশবাসীর কাছে
এর আগেও আমরা দেখেছি বা শুনেছি এই মানে আপনার যে পুত্রবধূ তার সাথে ঝামেলা হইতো বা ছাড়াছাড়ির পর্যায়ে গিয়েছিল, কিন্তু তারপরেও যে একসাথে থাকছে কেন?
ওই যে টাকা চায়, ওর কাছে টাকা চায়, টাকা দাও।
টাকাটা কেন চেয়েছিল?
টাকা চাইছে যে ওর 5 লাখ টাকা বলে কাবিন দিছে, তারপর ওর পিছে কত লাখ টাকা খরচ করছে বলে, ওই 3 বছর বলে ওর কয় কোটি টাকা আমার ছেলে খায় ফেলাইছে, খাইছেই বলে।
আচ্ছা আচ্ছা, আমি এই বিষয়টা বলছি, এই বিষয়টা আমি জানি। শিখা বলেছিল যে, আমাকে বলেছিল, আমি নিজে আরে জিজ্ঞাসা করছিলাম যে আচ্ছা তুমি জুনিয়র সাকিবকে কত টাকা হলে ছেড়ে দিবা বলো, ওরে ওরে আমি বাজারে দরকার হলে ওরে বিক্রি করে তোমার টাকা দিব, বলো কত টাকা হলে ছেড়ে দিবা? ও বলছে 100 কোটি টাকা হলেও আমি এই ছেলেকে, এই জুনিয়র সাকিবকে ছাড়বো না, প্রয়োজনে ওরে আমি মেরে জেলখানায় যাব। তাহলে টাকার কথাটা এখানে আসে না, 5 লক্ষ টাকা কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে যে এই মহিলা একটা মানে সব থেকে খারাপ একটা মহিলা, যে নাকি যদি ভালোবাসে, বলে যে আমি সাকিবকে ভালোবাসি, ভালোবাসি, তাহলে ভালোবাসার প্রমাণ কি এইটা? আর একটা জলজন্ত একটা ছেলের পুরুষ অঙ্গ কেটে সে ভালোবাসা কি প্রকাশ করলো? এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন।
আর যে বলেন না যে মানে ওই তো ওরে তো মানে যে কোনো ভাবে ব্ল্যাকমেল করে, আর ওই মনে করেন ওর সাথে একটা ছেলে বা যদি একটা স্ত্রী যদি মুখ সারাদিন এরকম এরকম করে, আপনাদেরও তো বউ আছে বা মা আছে বোন আছে, আছে না, এরকম এরকম যদি করে তাহলে কতক্ষণ সহ্য করতে পারে একটা ছেলে? কতক্ষণ তাও সহ্য করেও কিন্তু থাকছে, তাও কিন্তু সহ্য করে থাকছে।
আচ্ছা, এই যে এই যে।
তারপরে যে এই ঘটনাটা কিসের জন্য করলো আল্লাহ মাহবুব ছাড়া জানে না কে, আমি জানি না।
তা হ্যাঁ।